Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এই পঞ্চুটা তো আগের দিন দেখেছিলেন, মার সাথে শপিং করতে গেছিলাম যখন, তখন কিনেছিলাম। তো নতুন কিছু কিনলে না আমি একদম রাখতে পারি না, কখন সেটা পরবো সেই চিন্তা করি। আর আজকে পরে নিয়েছি কালো একটা টপের সাথে, আর তার সাথে দেখুন কানের দুলটাও আমার ভীষণ সুন্দরভাবে ম্যাচ হয়ে গেছে। আর আজকে কিন্তু বাড়ি থেকে বেরোচ্ছি, কোথায় যাব আমি নিজেও জানি না, রেডি হয়ে বেরোচ্ছি এটুকু জানি, বাইরে গিয়ে ডিসাইড করবো যে কোথায় যাব। আর এখনও পর্যন্ত জানি না যেহেতু, সেই জন্য আপনাদের বলতেও পারছি না। আর ঠান্ডাটা পড়েছে কিন্তু মারাত্মক আমাদের এখানে, এত ঠান্ডা লাগছে যে কি বলবো। তারপর ওখান থেকে বেরিয়ে তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন ব্রিজটা, এটা কিন্তু আমাদের বারুইপুর ওভারব্রিজ। তো এটার ওপরখান দিয়েই যাচ্ছি। তো ওখানে গিয়ে সিদ্ধান্ত নেওয়া হলো যে ক্যানিংয়ে যাওয়া হবে। তো যেমন বলা তেমন কাজ, ক্যানিংয়েই যাওয়া হবে তাহলে। আর এই ব্রিজটার ওপর দিয়ে দেখুন কি সুন্দর লাগছে ভিউটা। আর এই পাশ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, একদিকে ট্রেন যাচ্ছে আর একদিকের ভিউটা এরকম। এই যে ট্রেনটা যাচ্ছে, মনে হয় ডায়মন্ড হারবার বা লক্ষ্মীকান্তপুর থেকে আসছে। তো যাই হোক, এখান দিয়ে এখন যাচ্ছি। আর এরপরেই মানে ক্যানিংয়ের যে রাস্তাটা, রাস্তার ভিউটা এত সুন্দর, চারিদিকটা ভীষণ সুন্দর এখানকার পরিবেশ। মানে জমির পর জমি শুধু এরকম চাষ হচ্ছে বা এরকম ফাঁকা জায়গা, এরকমটাই পুরো রাস্তাটা। তো ভীষণ ভালো লাগে এই রাস্তা দিয়ে বাইকে করে বা অটোয় করে যেতে। আর আমার বান্ধবীর বাড়িতে ক্যানিংয়ে প্রায় সময় আমি আসি, সেই জন্য এই রাস্তাগুলো সবটাই আমার খুব চেনা। বহু বছর ধরে আমি যাচ্ছি ওর বাড়িতে, তো আপনাদের সাথেও শেয়ার করেছি ওর বাড়িতে যখন যাই সেখানকার ভিডিও। রাস্তার কিছু পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখুন পরপর কত নারকোল গাছ, ছোট ছোট কিন্তু কি সুন্দর দেখতে নারকোল গাছগুলো। আর ভিউটা এত ভালো লাগছিল। এটা লর্ড ক্যানিং যে নিয়ে ছিলেন তার বাড়ির দিকে যাওয়ার রাস্তাটা এটা। তো কি সুন্দর ভিউটা দেখুন। আর দেখুন দেখতে দেখতে কিন্তু চলেও এসছি যেখানটা যাব সেখানটা। তো সন্ধে হয়ে গেছে, আর একটু বিকেলে এলে ভিউটা আরও বেশি ভালো লাগতো।
এটা মাটির কাঁচা পাকা রাস্তা। আর পাশের ভিউটা দেখুন কি অপূর্ব। আর সব থেকে ভালো লাগছে এই পাখিগুলো উড়ে চলে যাচ্ছে। দূরের যে এই যে জায়গাটা, এখানে কিন্তু ভর্তি পাখি, ক্যামেরাতে আমি দেখাতে পাচ্ছি না, ওদিকে কিন্তু ভর্তি পাখি রয়েছে আর পাখিরা উড়ে উড়ে যাচ্ছে। এইখানে এসে তো আমার মনটা একদম ভালো হয়ে গেছে। আর একটু আগে এলে আরও ভালো দেখতে পেতাম। গ্রামের পরিবেশ কিন্তু একটা আলাদা অন্যরকমই হয়। আমি কিন্তু এই জায়গাটায় কোনো দিনই যাইনি, আর খালি মনে হচ্ছিলো যে একটু আগে যদি আসতাম তাহলে ভিউটা বেশ ভালো হতো। দূরে পাখির সেই আওয়াজ এত ভালো লাগছিল। আর এটা কিন্তু ওই মাতলা যে নদীটা, তারই একটু শাখা এখান দিয়ে বেরিয়েছে। আর এদিকের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এত আফসোস হচ্ছিলো যে যদি একটু আলো থাকা অবস্থায় আসতাম ভালো হতো। তো ওখান থেকে কোথায় যাব কোথায় যাব করে এই ক্যাফেটাতে চলে এসেছি। এটা কিন্তু অফসাইড ক্যাফে, যে রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম ওই রাস্তাতেই পড়লো। তো ক্যাফের ভেতরটায় দেখুন বেশ সুন্দর কিন্তু অ্যাম্বিয়েন্সটা। আমরা বসেছিলাম ভেতরে গিয়ে, তো বাইরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ঠিক এরকম সুন্দরভাবে দেওয়ালে নানা রকম ছবি আঁকা, নানা রকম লেখা রয়েছে, আর এরকম টেবিল রয়েছে, এরকম ল্যাম্প দেওয়া, বেশ সুন্দর কিন্তু লাগলো। আর এখানটা বসা হয়নি, এখানটা ফাঁকাই ছিল, ভেতরে গিয়ে বসা হয়েছে। তো এই ক্যাফেটা কিন্তু আমি অনেক ইউটিউবে ভিডিও দেখেছিলাম, কিন্তু কোনোদিনও আসিনি। আজকে আসবো সেটাও ভাবিনি। হঠাৎ প্ল্যান করে বেরিয়ে হঠাৎই সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছা করছিলো, তো সেই জন্য এখানে আসা হয়েছে। আর এখানে দেখুন মাথার ওপর খড়ের চাল রয়েছে। এখানটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু আবার একটু অন্যরকম, ওইখানটা একরকম, এখানটা একরকম। তো বেশ ভালো লাগলো এই ক্যাফেটাতে এসে। তো ক্যাফেতে এসেছি, একটু ভিডিও করব, একটু ছবি তুলবো, না হলে তো হয় না। আর আমার চুল টুল ঘেঁটে গিয়ে কি অবস্থা বিধ্বস্ত। আর অনেক দিন পরে ব্ল্যাক কালারে কিছু পরলাম। ব্ল্যাক কালার তো আমার ভীষণ পছন্দের, কিন্তু আমার মা একদম ব্ল্যাক কালার আমাকে পরতে দেয় না, তো সেই জন্য জোর করেই এই পঞ্চুটা কিনেছি। আর এখন খাবার দাবার সমস্ত অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসলে তারপরে খাওয়া দাওয়া করব। তার আগে একটু ভিডিও ছবি এগুলো করছিলাম। এতটা গেছি চুল টুলগুলো উড়ে গিয়ে এমন বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে যে কি বলবো। আর এখানটা যেখানটা বসেছি এখানটা দেখুন এরকম টুনি বাল্ব দিয়ে সাজানো রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। পরিবেশটা কিন্তু ভীষণ ভালো। আর ওখানে একটা সিস্টেম যেটা দেখলাম, খাবার দাবার নিজেদেরই নিয়ে আসতে হচ্ছে, নিজেদেরই অর্ডার দিয়ে আসতে হচ্ছে। এটা কিন্তু আমার বেশ ভালো লাগলো দেখে।
তুই বলিস।
কারণ পেট্রোল খাক, তারপরে তো পেট্রোল কাটলে ওকে কি একটা কায়দা ঢুকিয়ে
স্টোরি তো না, পোস্ট। রং মানুষের কি থাকে, ভিডিও করে আবার।
ইয়ে হয়ে গেছে, স্ট্রিট ফটোগ্রাফার। একটা ফটো তুলে না, আগে যাই ওদের কাছে, দেখো তোমার ফটো তুলে।
দেখ,
বড় দার্জিলিং বড়, এটাই তো কোনো ব্যাপার। না, দাঁড়ানো এটা বলছি না, বলা যায় না বলো, কিন্তু এরকম
আমি বললাম
হ্যাঁ, অনেকে মডার্ন খুব থাকে তো, ঠিক আছে মানলাম, চলো খুব মডার্ন
আমি একদম মডার্ন।
মডার্ন আমি 3 দিনের।
এখানে মেনু কার্ডটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। খাবার দাবারের দাম কিন্তু একদমই রিজনেবল প্রাইস, একদমই বেশি না। ভেবেছিলাম হয়তো ক্যাফে এতটা ভালোভাবে সাজানো বেশি হবে, কিন্তু একেবারেই না। দামগুলো আপনারা দেখুন, আমি খুব ভালো করে ভিডিওটা করেছি মেনুর। দামগুলো কিন্তু একদমই ঠিকঠাক। আর খাবার দাবার কিন্তু বেশ ভালো খেতে ছিল, খুবই ভালো খেতে ছিল। তো খুব ভালোভাবেই খেয়েছি। আর এখানে একটু বসে ছবি তুলছি, ভিডিও করছি, এই সমস্ত করছি। তারপরে খাবার দাবার এসেছিলো, তারপরে খেয়েছি। তো এখানে নেওয়া হয়েছিল দুটো স্পেশাল চা, দুটো চিকেন স্যান্ডউইচ আর এক প্লেট নেওয়া হয়েছিল চিকেন পপকর্ন। সত্যি কথা বলতে খাবার দাবার কিন্তু ভীষণ ভালো ছিল দাম অনুযায়ী, আর খেতেও ভালো ছিল, খুব ভালোভাবে খেয়েছি, যেহেতু খুব খিদে পেয়ে গিয়েছিলো সন্ধেবেলা। তো খাওয়া দাওয়া করলাম, করে তারপর ওখান থেকে সোজা বাড়িতে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। আর এখানে চলে এসেছি বারুইপুরে, এখন ট্রেন যাচ্ছে, দাঁড়িয়ে আছি। ট্রেন লাইনটা উঠে গেলেই চলে যাব।